Red Green Online present.
Consent যখন ভেঙে পড়ে তখন তার খোল নলচে শুদ্ধ রাষ্ট্র দেখা দেয়। দেখা যাচ্ছে রাষ্ট্র শুধু জোরের উপরেই টিকে থাকতে পারে না। যখন জোরের উপর মাত্র সে টিকে থাকে, জনসমর্থন যা যখন শূন্যের কাছাকাছি নেমে যাবে, হিমাঙ্কের নিচে নেমে যায়, তখন পরিবর্তন অনিবার্য হয়ে পড়ে। কিন্তু পৃথিবীতে এই পর্যন্ত যত রাষ্ট্র আছে বা ছিল সবগুলিতেই পুলিশ লাগে, এবং পুলিশ কথার মধ্যে রাষ্ট্র কথাটা কিন্তু লুকিয়ে আছে। গ্রিক শব্দ পলিস মানে রাষ্ট্র থেকেই আমরা পুলিশ কথাটা পেয়েছি, সেখান থেকে পলিসি এবং সব কিছু এসেছে, এখনও সেটাই চলছে। কিন্তু সমস্যা হচ্ছে পুলিশের সীমা কোথায়? আমি দুটো প্রবলেম বলি। আমরা পুলিশের যে দুটো কাজ, আমরা বলি ক্রিমিনাল জাস্টিস সিস্টেম। যখন আপনি অপরাধীকে গ্রেপ্তার করেন এবং সোপর্দ করেন তখন এটা আদালতের হাতে চলে যায়। কিন্তু এখন প্রায় বলা হয় পুলিশের তরফ থেকে যে কথাগুলি আমরা গুজব আকারে শুনেছি যে আমাদের দেশের ক্রিমিনাল জাস্টিস সিস্টেম বা ফৌজদারি ব্যবস্থার উপর নির্ভর করা যায় না, কোর্ট জামিন দিয়ে দেয়, অপরাধী মুক্ত হয়ে যায়। কারণ আমাদের ব্রিটিশ আইনের প্রধান বাকবিধি হলো কি, বরঞ্চ নিরপরাধ ব্যক্তি যেন শাস্তি না পায়, অপরাধী বরঞ্চ ছাড়া পেয়ে যায়। এই কারণে তখন তারা পুলিশ অনেক বেশি উৎসাহী হয়ে ওঠে। তখন প্রুইটের ক্ষমতা যেটি নিয়ে তর্ক চলছে ভারতে, পাকিস্তানে এবং উপনিবেশ যত ছিল ব্রিটেনের সবগুলিতেই, যে এইবার প্রিভেন্টিভ ডিটেনশন। আমি স্পেশাল পাওয়ার এক্সের কথা বলছি না, ওইটা তো সরকারের ম্যাজিস্ট্রেট দিয়ে করবে, কিন্তু এই যে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যায়, যেটা দিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে এইটা বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যাবে না, পুলিশ অফিসার কাকে কাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, সেই কুখ্যাত চুয়ান্ন ধারা, এটা সুপ্রিম কোর্টের হাইয়েস্ট ডিসিশন থাকা সত্ত্বেও এটা বাস্তবে প্রয়োগ হয় না। আমাদের বুকে হাত দিয়ে মনে করতে হবে যে পুলিশ এখন যে একটা অদ্ভুত অবস্থায় আছে, তার যে জনপ্রিয়তায় ভাটা পড়েছে, যেটুকু থাকা উচিত ছিল সে নেই, তার কারণ অনুসন্ধান করার মতো আমাদের উদার চিত্ত থাকা উচিত। তার মধ্যে আমরা সকলে বলছি পুলিশ দলীয় পুলিশ হয়ে যায়, সেটা তো বাহ্য, কিন্তু ভিতরে সমস্যা আছে। আমাদের পুলিশ আইন যে আমরা লিখতে পারি না, আঠারোশো একষট্টি সনের পুলিশ আইন এবং তারপরে পুলিশ বিধি বেঙ্গল এগুলি দিয়ে চলছে, সেগুলির পদে পদে এই সমস্যা আছে। এমনকি সর্বশেষ সংস্কার কমিশনের রিপোর্ট, সেটা এক নজর দেখে দেখলাম তারাও জিনিসটা আদৌ, আমি দুঃখের সাথে বলছি, উপধাবন করতে উপলব্ধি করতে পারেননি। এই জন্য মাঝে মাঝে বোধহয় আমাদের আলোচনা হওয়া উচিত। এই সমস্ত পুলিশ সপ্তাহের যে ফর্মাল আলোচনা, এতে সব কথা বলার সময়ও নাই এবং বলা হয়তো উচিতও নয়, তবে অনেক কথা আছে অকথিত যেগুলি খোলাখুলি আলোচনা হওয়া উচিত। এটা বলছি, কাজ তো দুটোই। কোর্ট যখন শাস্তি দেবে, যখন পিউনিটিভ ইনকারসারেশন হবে, মার্কিন যুক্তরাষ্ট্রে যা হচ্ছে এখন মাস ইনকারসারেশন, হাজার হাজার লোককে বন্দি করে রাখছে, এবং সেখানে যে ইনজাস্টিস সেটা তো তার কলোনিয়াল আমল থেকে হয়েছে। সেখানে কালোদেরকে দমন করার জন্যে অ্যাক্রস the class সকল সাদাকে ঐক্যবদ্ধ করা হবে এবং কালোদেরকেই চিহ্নিত করা হচ্ছে। আমি কালো এবং আদার কালার সব বলছি একসাথেই।
এই জিনিসটা উপলব্ধি না করলে মার্কিন যুক্তরাষ্ট্র বলে কি, function of police in a democratic society. তাহলে যেখানে পুলিশ নিজে জনগণকে রক্ষা করতে যায়, যে কারণে সে বলছে ফায়ার ডিপার্টমেন্টের চাইতে আমাদের কাজটা আলাদা, কারণ আমরা সমাজকে রক্ষা করি, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায় একটা ব্যঙ্গচিত্রের মতো হয়েছে। অত সকলেই তো আমরা বলি মার্কিন যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক সমাজ, কিন্তু গণতন্ত্রের চেয়েও এটা বেশি ধনতান্ত্রিক সমাজ, যে কারণে সেখানে অবিচার প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এবং তারা আগে বল আগে ছিল কি তাদের প্রথমে স্লেভারি, তারপর ছিল সেগ্রিগেশন। এখন কি হয়েছে? এখন বলে তাদের এটা আগে ছিল to maintain the colour line, that was the chief function of the police, not to establish justice, কিন্তু সেটাকেই জাস্টিস বলা হতো। এখন কি করে? এখন মার্কিন যুক্তরাষ্ট্রের রিক্রুটমেন্ট পলিসি কালার ব্লাইন্ড, কালো লোক রাষ্ট্রপতি হয়, কালো লোক সেনাবাহিনীর প্রধান হয়, কালো লোক পুলিশ চিফ হয়, এবং আমাদের এখন ইউটিউব ভরে গেছে কালোরা কীভাবে সেখানে এফবিআই অফিসার হিসেবে সাদাদেরকেও আক্রমণ করছে। কিন্তু আসল সত্য তো সেটা সেই প্রচারণায় পাওয়া যাবে না, ওটা তো ফিকশান। আসল সত্য হচ্ছে এখনও সেটা আনজাস্ট সোসাইটি, সেটা দেখলেই বোঝা যায়। কালোরা সেখানে জনগণের শতকরা পনেরো জন হবে না, কিন্তু জেলখানা শতকরা পঁচাত্তর জন কালোরাই। আমি এই তথ্যগুলো যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যাবে সেটাকে, অথচ মুখে আমরা গণতান্ত্রিক সমাজ বলছি। আমি শেষ কথা এখন ফিরে আসি, এই সমাজকে যে পদ্ধতিতে চলে এটাকে লিবারেল বলা হয়। ইংল্যান্ডের রাজতন্ত্র বিরোধী আন্দোলন, ফরাসি দেশের রাজতন্ত্র বিরোধী আন্দোলন, যেগুলোকে আমরা বিপ্লব বলি, সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে পর্যন্ত, এমনকি উনিশশো চোদ্দো সনের প্রথম মহাযুদ্ধ লাগা পর্যন্ত যে পলিসিতে চলতো সেটার মানে কি? এটার নাম ছিল লিবারেল নীতি বা লিবারেলিজম। লিবারেল নীতি মানেটা কি? ব্যক্তির স্বাধীনতা সর্বোচ্চ, সেখানে সমাজের কার কি ক্ষতি হলো, কোন শ্রেণী কত দূর এগিয়ে গেল, এটা আলোচ্য বিষয় নয়। কিন্তু এই নীতির কন্ট্রাডিকশন হলো কি, সকলেই বলে কলোনি তোমাদের থাকবে কেন একা, হে ফরাসি, হে ওলন্দাজ, হে ইংরেজ। জার্মানি এবং ইটালির মতো দেশগুলি এগিয়ে আসলো, তারাও কলোনি চায়। এই যে আফ্রিকা নিয়ে খেয়েও কেই বা ভাগাভাগি, আঠারোশো পঁচাশি সনের বার্লিন সম্মেলন, আফ্রিকাকে ভাগ করে নিতে হবে তাদের মধ্যে দখল করার জন্য, সেটা তিরিশ বছরের পরিণতিতে প্রথম মহাযুদ্ধ দেখা দিল। সেই যুদ্ধ বত্রিশ বছর চলেছে। আমরা প্রথম ও দ্বিতীয় মহাযুদ্ধ ভাগ করে থাকি বটে, কিন্তু এই যুদ্ধ উনিশশো চোদ্দো সনে শুরু হয়ে উনিশশো পঁয়তাল্লিশ সন নাগাদ শেষ হয়। তাতে একটা ভাগ্য নির্ধারণের খেলা হয় কি, ওই যে যেটাকে আমরা লিবারেলিজম বলেছিলাম সেটার পরিণতিতে এটা হয়েছে। সেটা হচ্ছে আমরা হিটলারকে যে কারণে সমালোচনা করেছি, যে অত্যাচারের জন্য, সেটা কি জন্যে? জনগণের উপর ফ্যাসিবাদ চাপিয়ে দেওয়ার জন্যে নয়।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.